মুসলমান নারীরা তিন কারণে ঘর থেকে বের হতে পারে। মুসলমান নারীরা কয় কারণে ঘর থেকে বের হতে পারে? এক নাম্বার ব্যক্তিগত দরকার, দুই নাম্বার হলো ধর্মীয় দরকার, তিন নাম্বার হলো আর্থিক সংকট। তাহলে মুসলমান নারীরা চব্বিশ ঘন্টা ঘরের ভিতরে থাকবে না প্রয়োজনে বের হতে পারবে? প্রয়োজনে বের হতে পারবে। এক নাম্বার হলো ব্যক্তিগত দরকার। ও ব্যক্তিগত দরকার কি? একজন মহিলা অসুস্থ হয়ে পড়ছে, ঘরের ভিতরে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, চিকিৎসার জন্যে ওই মহিলা যেখানে যাওয়া দরকার সেখানে যেতে পারবে। একজন মহিলা তার আপন বাবাকে দেখতে চায়, আপন মাকে দেখতে চায়, আপন চাচাকে দেখতে চায়, আপন ভাই বোনকে দেখতে চায়, যেখানে মা, যেখানে বাবা, যেখানে চাচা, যেখানে মামা তাকে সেখানে গিয়া তাদের সাথে সাক্ষাৎ করতে পারবে, ইসলামে কোনো বাধা দেয় নাই। তিন নাম্বার, একটা মহিলা একটা জমি কিনছে অথবা জমি বিক্রয় করছে, রেজিস্টার করার জন্যে যদি ঘর থেকে বের হতে হয়, এই মহিলা রেজিস্টারের জন্যে অফিসে যেতে পারবে, বের হতে পারবে, ইসলামে বাধা দেয় না। এটা হলো ব্যক্তিগত প্রয়োজন। তাহলে মহিলারা কয় কারণে ঘর থেকে বের হতে পারে? তিন কারণে। এর মধ্যে একটা কারণ হলো ব্যক্তিগত দরকার, দুই নাম্বার হলো ধর্মীয় দরকার। ধর্মীয় দরকার কি? কোনো মহিলার উপরে যদি হজ ফরজ হয়, তাহলে হজে যাওয়ার জন্য মহিলা বের হতে পারবে না, ঘরের মধ্যে হজ হইব? দিন শিখার জন্যে, দিন শিখার জন্যে ঘরে যদি দিন শিখার ব্যবস্থা না থাকে, যেখানে দিন শিখার ব্যবস্থা আছে মহিলা সেই জায়গায় যেতে পারবে। ঘরের ভিতরে যদি ওয়াজ নসিহত শোনার ব্যবস্থা না থাকে, ওয়াজ নসিহতের ব্যবস্থা যেখানে আছে সেখানে গিয়া মহিলা ওয়াজ নসিহত শুনতে পারবে। এই হলো দুই নাম্বার কারণ। এক নাম্বার হলো ব্যক্তিগত কারণে মুসলমান নারীরা ঘর থেকে বের হতে পারে। দুই নাম্বার হলো ধর্মীয় কারণে মহিলারা ঘর থেকে বের হতে পারে। তিন নাম্বার হলো আর্থিক সংকট। এর আগে কথা একটা বুঝতে হবে, চার প্রকারের মানুষকে বিনা শ্রমে বিনা মেহনতে বাধা দিয়া লালন পালন করা সরকারের দায়িত্ব। কয় প্রকার মানুষকে? চার প্রকার মানুষকে। এক নম্বর হলো অসহায় শিশু, যে শিশুর বাবা নাই, মা নাই, লালন পালনের কেউ নাই, এই অসহায় শিশুকে লালন পালন করবে সরকার। দুই নাম্বার, অসহায় যুবক, যে যুবক পঙ্গু হয়ে গেছে, প্যারালাইসিস হয়া অথবা কোনো দুর্ঘটনাবশত পঙ্গু হয়ে গেছে, এই যুবককে, অসহায় যুবককে বাথা দিয়া লালন পালন করা সরকারের দায়িত্ব। তিন নাম্বার, অসহায় বৃদ্ধ, যে বৃদ্ধ তার কোনো লালন পালনের ব্যবস্থা নাই, কেউ নাই, তাকেও লালন পালন করবে সরকারে। তিন নাম্বার, অসহায় নারী, যে নারীকে লালন পালন করার কেউ নাই, অসহায় নারীকে লালন পালন করবে সরকার। কিন্তু সরকারে যদি লালন পালন না করে, এই নারী তো খেতে হবে, এই নারী তো পড়তে হবে। যদি সরকারে তার লালন পালনের ব্যবস্থা না করে, এই অসহায় নারী তার জীবিকার জন্যে ঘর থেকে বের হতে পারবে। তাহলে মুসলমান নারীরা চব্বিশ ঘন্টাই ঘরের ভিতরে থাকবে না ঘর থেকে বের হওয়ারও অনুমতি আছে, কিন্তু কারণ লাগবে, কারণ ছাড়া বের হতে পারবে না। অসভ্য জাতি ইহুদি খ্রিস্টানের নারীরা, তারা যখন ঘর থেকে বের হয়, স্বামীকেও বলে না, মা বাবাকেও বলে না, তাদের দাবি আমার মনে চাইছে আমি বের হব, মনে চাইছে তো বের হবে, মনে চাইছে তো যেখানে মনে চায় সেখানে যাবে, সেখানে গিয়া ঘোরাফেরা করবে। ইসলাম ধর্ম বলে না, এইভাবে মুসলমান নারী বের হতে পারে না। মুসলমান নারী ঘর থেকে বের হতে হলে তার কারণ থাকতে হবে। ইসলামে তাকে যেই কারণগুলো দিয়েছে, এই কারণগুলো থাকলেই একজন মুসলমান নারী ঘর থেকে বের হওয়ার অনুমতি আছে।